হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো এই কয়েকদিন আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছিলেন যে ভাই গেমের মধ্যে 6 নাম্বার বিল্ডার কীভাবে নামাইতে হয় সেটা নিয়ে একটা ভিডিও বানান। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গেমে কীভাবে 6 নাম্বার বিল্ডার নামাইতে হয়। নর্মালি কিন্তু আমাদেরকে 5টা বিল্ডার দেয়। 6 নাম্বার বিল্ডার নামানোর জন্য আপনাকে বিল্ডার বেসে চলে আসতে হবে। দেখেন এইখানে কিন্তু আমাদের বিল্ডার হল লেভেল 9। তো আপনাকে 6 নাম্বার বিল্ডার নামানোর জন্য অবশ্যই বিল্ডার হল 9-এ নিতে হবে। এখানে বিল্ডার হল 9-এ যাওয়ার পর আপনারা কিন্তু শপে নতুন একটা বিল্ডিং দেখতে পারবেন, যেটার নাম হচ্ছে বব কন্ট্রোল। তো এটাকে আপনাদের প্লেস করে নিতে হবে। আমি এটাকে একটু সাইডে প্লেস করি। এটা লেভেল কিন্তু দেখতে পাচ্ছেন 1, অ্যান্ড এটাকে আমাদের 4 লেভেলে নিয়ে যেতে হবে, তখনই আমরা 6 নাম্বার বিল্ডারটাকে আনলক করতে পারবো। তো এটাকে আপডেট করতে গেলে আমাদেরকে প্রথম একটা ট্যাক্স দিচ্ছে, সেটা হচ্ছে হোম ভিলেজে 3টা বিল্ডিংকে গিয়ার আপ করতে হবে। ওইখানে আমাদের এই 3টা বিল্ডিংয়ের কথা বলতেছে। তো আমরা এই 3টা বিল্ডিংকে গিয়ার আপ করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের 3টা বিল্ডিং গিয়ার আপ হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের ফার্স্ট লেভেলটা কমপ্লিট করে ফেলবো। এখানে আপডেট দিলে এখন আপডেট হয়ে যাবে। আমাদের সেকেন্ড ট্যাক্সে বলতেছে বিল্ডার বেসের যে কোনো একটা ট্রুপসকে 18 লেভেলে নিয়ে যেতে। তো সিম্পলি ভাবে আমি এখান থেকে ল্যাবরেটরিতে গিয়ে যে কোনো একটা ট্রুপসকে 18 লেভেলে নিয়ে যাব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সবগুলো ট্রুপসই 18 লেভেলের আছে। সো আমার আর এটা নেওয়ার প্রয়োজন হবে না। আমি এখান থেকে ডিরেক্টলি আরও একটা লেভেল আপডেট করে ফেলবো। এখন এই লেভেলে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে যে বিল্ডার বেসের যে কোনো একটা ডিফেন্সকে 9 লেভেলে নিয়ে যেতে। তো আমার এখানে সবগুলো ডিফেন্সই হচ্ছে 9 লেভেলে আছে, আমার আর নেওয়া লাগবে না, আমার এই ট্যাক্সটা অলরেডি পূরণ হয়ে গেছে। তো আরও একটা লেভেল আপ করে ফেলবো। এখন লাস্ট লেভেল বাকি। এইখানে কিন্তু আমাদেরকে বলতেছে যে আমাদের যে হিরো আছে টোটাল হিরোকে 45 লেভেলে নিয়ে যেতে। অর্থাৎ এখানে যে আমাদের এই যে ব্যাটেল কপ্টার অ্যান্ড আমাদের ব্যাটেল মেশিন, এই দুইটার লেভেল মিলাই 45 হইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটেল মেশিনের লেভেল কিন্তু 30 অ্যান্ড আমাদের ব্যাটেল কপ্টারের লেভেলও 30, অর্থাৎ 60 লেভেল হয়ে গেছে। আমার 45 লেভেল থেকে আরও 15 লেভেল বেশি হয়ে গেছে। সো আমি লাস্ট লেভেলটাও আপডেট করে ফেললাম। অলরেডি আমাদের বব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এইখান থেকে আপনারা যখনই হোম ভিলেজে যাবেন তখনই দেখতে পারবেন এই যে আপনাদের 6 নম্বর বিল্ডারটা এখানে চলে আসছে। তো যাই হোক ফ্রেন্ডস, 6 নম্বর বিল্ডারটা কীভাবে নামাইতে হয় সেইটা দেখানোর জন্য কিন্তু আমি এই আইডিটায় লগ ইন করছি, কজ আমার যেই দুইটা আইডি আছে সেই দুইটা আইডিতে আগে থেকেই 6 নম্বর বিল্ডারটাকে নামানো ছিল। অ্যান্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে যারা মনে করতেছেন যে এটা অনেক লম্বা একটা প্রসেস অ্যান্ড আপনি এটা কমপ্লিট করতে পারবেন না, তাদেরকে বলতেছি ভাই একদমই চিন্তা করবেন না। আপনারা জাস্ট একটা মাস ক্ল্যাশ অফ ক্ল্যান্সকে ভালোভাবে সময় দিলেই কিন্তু আপনারা 6 নম্বর বিল্ডারটাকে আনলক করে ফেলতে পারবেন। এটা কিন্তু খুবই খুবই সিম্পল একটা বিষয়। আমাদের প্রথম কাজ হচ্ছে হোম ভিলেজের 3টা বিল্ডিংকে গিয়ার আপ করে নিব। সেকেন্ড কাজ হচ্ছে বিল্ডার বেসের যে কোনো একটা ট্রুপসকে অনলি 18 লেভেলে নিয়ে যাব। এরপর বিল্ডার বেসের যে কোনো একটা বিল্ডিংকে 9 লেভেলে নিয়ে যাব এবং আমাদের যেই দুইটা হিরো আছে battle copter and battle machine, দুইটাকে টোটাল 45 লেভেলে নিয়ে যাব। সো এটা কিন্তু খুবই সহজ একটা কাজ। I hope আপনারা বুঝতে পারছেন। কোনো জিনিস যদি বুঝতে না পারেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। আমি কিন্তু ভিডিওটাকে খুবই সংক্ষিপ্ত বানানোর ট্রাই করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।